স্বাগত আমাদের বিশেষ অনুষ্ঠান ভোটের মাঠে জনগণের মুখোমুখি। আজ আমাদের সঙ্গে আছেন মোহাম্মদ কামরুজ্জামান রতন, যিনি বিএনপির কার্যনির্বাহীর সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক এবং আগামী নির্বাচনে তিনি মুন্সিগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে তিনি নির্বাচনী এলাকায় প্রচার এবং প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আমরা আজকে কথা বলবো তার সাথে। জি, প্রথমেই আমরা জানতে চাই আপনি কেন সংসদ সদস্য পদে প্রার্থী হয়েছেন? জি, প্লিজ ওইদিকে।
একজন রাজনীতিবিদের সত্যিকার অর্থে মানুষকে সেবা এবং রাষ্ট্রের দায়িত্ব নিয়ে এলাকার উন্নয়নের জন্য একজন সংসদ সদস্য হওয়া একটা রাজনৈতিক পরিমণ্ডলের মধ্যেই তার এটা চাওয়া পাওয়া। এটাতে সৎ উদ্দেশ্য যারা কাজ করবে এবং সত্যিকার অর্থে জনগণের যারা প্রতিনিধিত্ব করে, জনগণের হক, রাষ্ট্রের হক যারা জনগণের মাঝে বুঝিয়ে দিতে চায়, জনগণের ভোটাধিকারের পরে দায়িত্ব পেলে তার যে প্রথম কর্তব্যটা তার কথা এবং কাজে এটা সম্পূর্ণ শতভাগ এক এবং অভিন্ন থাকতে হবে। সেইখানে জনগণকে ফাঁকি দেওয়া মানে নিজের সাথে নিজের প্রতারণা করা, দলকে মানুষের মধ্যে ছোট করা। তো আমি যেহেতু রাজনীতি করি, আমি অবশ্যই জনগণের জন্য কাজ করার জন্য সংসদের প্রতিনিধিত্ব হয়ে রাষ্ট্রের সমস্ত অবকাঠামোগুলো আমার এলাকায় করার জন্য যেই মনোবৃত্তি থাকা দরকার এবং একজন রাজনীতিবিদের আলটিমেট গোল হলো একজন সংসদ সদস্য বা জনপ্রতিনিধি হওয়া। তারই নিমিত্তে আমি আমার শিক্ষা, সততা, আমার দীর্ঘদিনের ৮ বারের জেল, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় বহিষ্কৃত এবং আমি জীবনে গুম খুনের অনেকবার আমার এই পরিস্থিতির আমি বাস্তব মুখোমুখি আমি দাঁড়িয়েছিলাম। তো সুতরাং এই পরিমণ্ডলে দলও বলেছে, আপনারা জানেন, সৎ, শিক্ষিত, যোগ্য এবং যারা দলের জন্য কন্ট্রিবিউট করতে পারে এবং তারুণ্য নির্ভর, যেটা আগামীতে মানুষের জন্য কর্মঠ একজন মানুষ যে সত্যিকার অর্থে দোরগোড়ায় পৌঁছে পৌঁছে উন্নয়নের ক্ষেত্রে এবং উন্নয়নের জন্য মন্ত্রণালয় বলেন, সরকারের সমস্ত কাজগুলো করার জন্য তাকে একজন মনে করি একজন তারুণ্য নির্ভর এবং যেটা আমাকে দল ইতিমধ্যে ঘোষণা করেছে আমার জনাব তারেক রহমান। সুতরাং আমরা ওই ক্রাইটেরিয়াতে আমরা মনে করি আমরা যোগ্যতার ভিত্তিতে আমরা একজন প্রতিনিধি হওয়ার জন্য আপনাদের কাছে এবং দলের কাছে আমরা ওইভাবেই এইগুলো দিকগুলো উঠিয়ে দিয়ে আমরা আমাদের নমিনেশনের আমাদের প্রাপ্তি এবং এইটি আমাদের যথার্থ বিবেচনা হবে বলেই ইনশাল্লাহ আমি দৃঢ়ভাবে আমি আশাবাদী।
আপনার